ঘাটাল ব্লকের দন্দিপুর এলাকায় স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে শুরু হলো স্বয়ং সম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। উদ্বোধন করেন ঘাটাল মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর দুর্গাপদ রাউত। উপস্থিত ছিলেন বীরসিংহ বিদ্যাসাগর ব্লক হাসপাতালের বিএমওএইচ মৌলিক চ্যাটার্জি, ঘাটাল ব্লকের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর এবং বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায় সহ অন্যান্যরা। স্বাস্থ্য দপ্তর জানায়, সপ্তাহে দুদিন ঘাটালের প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাবে স্বয়ংসম্পূর্ণ মোবাইল মেডিকেল ইউনিট। ভ্রাম্যমাণ চিকিৎসা, যাতে থাকবেন বিশেষজ্ঞ চিকিৎসক, মেডিকেল অফিসার, সম্পূর্ণ মেডিকেল টিম। সেখানে ব্লাড টেস্ট, ইসিজি সহ বিভিন্ন জরুরি পরিষেবা সেখানেই করা যাবে।
আমাদের এই মোবাইল মেডিকেল ইউনিটে যে সমস্ত পরিষেবা দেব আমরা, তার মধ্যে এক নম্বর যেটা হচ্ছে ব্লাড টেস্ট করব, এক্স রে হবে, ইসিজি হবে, আর বাকি জেনারেল সব পেশেন্টকে দেখা দেখানোর ব্যবস্থা রয়েছে আর কি। মেডিকেল অফিসার আছে, স্পেশালিস্টও থাকবে। তো এই মুহূর্তে বন্ধ করো। এই মোবাইল মেডিকেল ক্যাম্পে প্লাস সমস্ত রকমের ব্লাড টেস্ট, তার সঙ্গে এক্স রে, ইসিজি এবং ইউএসজি এই ফেসিলিটি, তার সঙ্গে জেনারেল সমস্ত ডিপার্টমেন্টের যে সমস্ত বিভাগ রয়েছে, সার্জারি, মেডিসিন, গাইনি, সব ফেসিলিটি আমরা এখান থেকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। তো যেহেতু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলায় এই পরিষেবা চালু হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এই পরিষেবা এই পরিষেবা আমাদের স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় সমস্ত যেখানে হার্ড টু রিচ এরিয়া, তার মানে যেখানে মানুষ আসতে পরিষেবা নেওয়ার জন্য পারে না, যেখানে schedule caste, schedule tribe family বেশি রয়েছে, সেই সমস্ত এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। তো আমরা এই যে প্রচেষ্টা, এটাকে যতটা সম্ভব আমাদের সীমিত যে ম্যান পাওয়ার রয়েছে বা ফেসিলিটি রয়েছে, তাতেই আমরা পরিষেবাটা সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ভবিষ্যতেও এটা আরও ভালো করে দেওয়ার আমরা চেষ্টা করব।
এখান থেকে কি মেডিসিন দেওয়া হবে?
মেডিসিন, সব পরীক্ষাপত্র, সমস্ত কিছু একসঙ্গে একদিনেই হবে। তো যদি খুব বেশি পরীক্ষাপত্র করা হয়, সেক্ষেত্রে সেটা আমরা ওই যেখানে ক্যাম্প ক্যাম্প করা হচ্ছে সেখানে নিয়ারেস্ট যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেই স্বাস্থ্যকেন্দ্রের রিপোর্টগুলো ওরা কালেক্ট করতে পারবে, কিন্তু সমস্ত স্যাম্পল এবং পরীক্ষাগুলো এখান থেকেই হয়ে যাবে।
সপ্তাহে কদিন এই পরিষেবা চলবে?
সপ্তাহে আপাতত আমাদের এই ঘাটাল সাব ডিভিশনের বিদ্যাসাগর ব্লকের দুটো সপ্তাহে সপ্তাহে দুদিন আমরা ক্যাম্পটা করছি, বুধ এবং শনিবার।
বুধ আর শনিবার।
পরবর্তীকালে এটা আরও বাড়বে। আমাদের এই পশ্চিম মেদিনীপুরের চোদ্দোখানা আমরা এইরকম ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স পেয়েছি আর কি। এই অ্যাম্বুলেন্সটা আমাদের পশ্চিম মেদিনীপুরের একুশখানা ব্লককে কাভার করছে। তো আমাদের যেহেতু এই ব্লকের এই ব্লকের প্রত্যেক দিন করা সম্ভব হচ্ছে না, তার কারণ হচ্ছে যেহেতু অনেকগুলো অ্যাম্বুলেন্স বিভিন্ন এলাকায় দিচ্ছে, এই ক্ষেত্রে আমরা দুটো মাত্র দিন পাচ্ছি অ্যাম্বুলেন্স, সেই জন্য দুদিন সপ্তাহেই আমরা এই যে পরিষেবাটা দিতে পারবো।
পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর জানান, উদ্বোধনে তিনি প্রায় তিনশোর বেশি মানুষ উপস্থিতি প্রমাণ করে মানুষের আগ্রহ কতটা বেশি। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে চিকিৎসা উদ্যোগের ফলে রিমোট ভ্যানে গ্রামের দরিদ্র ও পিছিয়ে পড়া মানুষের হাতে পৌঁছে যাচ্ছে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা। রক্ত পরীক্ষা, ইসিজি থেকে বিভিন্ন অন্যান্য পরীক্ষা সবই এখন পাওয়া যাবে এই ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবার মাধ্যমে।
নমস্কার। আজকে আপনারা সবাই জানেন ভারতবর্ষের কনস্টিটিউশন ডে, গুরুত্বপূর্ণ একটা মহত্বপূর্ণ দিন গণতন্ত্রের পক্ষে। এরকম একটি শুভ সন্ধিক্ষণে ঘাটাল ব্লকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আজকে শুভ উদ্বোধন হলো। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য লেভেলে উদ্বোধন করেছেন, আমাদের ব্লকে এটা আরম্ভ হলো। এসিএস সাহেব ছিলেন, বিএমএস সাহেব ছিলেন, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ছিলেন, প্রধান বীরসিংহ গ্রাম পঞ্চায়েত ছিলেন। তো অভূতপূর্ব সাড়া, প্রায় তিনশো মানুষ ওখানে উপস্থিত হয়েছে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আমাদের রিমোট এলাকা, এসসি এসটি এলাকা, গরিব দুস্থ মানুষ যারা চিকিৎসা কেন্দ্রে আসছেননি বা অনেকটা ওয়াকিবহাল নন, সচেতন নন বলে তারা পিছিয়ে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভূয়সী প্রশংসা করতে হয়, তিনি যেমন দুয়ারে সরকার করছেন, পাড়ায় সমাধান করছেন, সেরকম দুয়ারে চিকিৎসা এই প্রকল্পের মাধ্যমে একেবারে প্রত্যন্ত এলাকা, রিমোট গ্রামে দুস্থ, একেবারে পিছিয়ে পড়া মানুষ, অনগ্রসর শ্রেণীর মানুষ, তাদের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছেন। এখানে রক্তের পরীক্ষা থেকে, ইসিজি থেকে, ব্লাড টেস্ট থেকে শুরু করে আপনার আরও যে উন্নত প্রযুক্তি, যা যা কিছু খুব জরুরি দরকার, ইউএসজি থেকে, এই সমস্তগুলো কিন্তু এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে মানুষকে পরিষেবা তুলে দেওয়া হবে। আজকে বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের দন্দিপুরে রায়পাড়ায় এটা শুরু হলো। এখানে সবাই হেলথের স্টাফ, সবাই ডাক্তারবাবুরা ছিলেন এবং হেলথের যারা সিওএইচ সহ তারা সবাই ছিলেন। সবাই মিলে উদ্বোধন করলাম আমরা, আমাদের পঞ্চাননবাবু ছিলেন। তো আমরা এই সপ্তাহে দুদিন করে বুধবার এবং শনিবার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত এলাকায় এই ধরনের চিকিৎসা পরিষেবা আমরা তুলে ধরবো, তুলে আমরা গ্রাম এলাকাবাসীর কাছে আমরা নিয়ে যাব। আশা করি এলাকার মানুষ ভীষণ উপকৃত হবেন, যাদেরকে দূর দূরান্তে আসতে হয় তারা উপকৃত হবেন। এবং বন্যার জন্য অনেক জায়গায় আমরা পৌঁছতে পারিনি, সেই সময় যে জায়গায় পৌঁছতে পারিনি সেইগুলো আমরা টার্গেট করে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে আমরা যাব বুধবার এবং শনিবার। আসুন আপনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, মানুষের পাশে থাকুন। ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই স্বাস্থ্য দপ্তরকে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।